জয় হিন্দ প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আজকে তোমাদের ক্লাস নাইনের বার্ষিক ফলাফল পেয়ে গেছো এবং এরপর তোমরা যে পরীক্ষার জন্য নিজেদের প্রস্তুত করবে সেটা হলো class ten এর madhyamik পরীক্ষা এবং সেই পরীক্ষাটি হলো তোমাদের জীবনের সবথেকে বড় একটা পরীক্ষা, ক্লাস নাইনের madhyamik পরীক্ষা। যারা যারা দু হাজার পঁচিশের অ্যাসপিরেন্ট, যারা madhyamik পরীক্ষা দু হাজার পঁচিশ সালে দিবে, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি বলবো যে বিজ্ঞান বিভাগ এর যে বইগুলি রয়েছে, অর্থাৎ জীবন বিজ্ঞান ও পরিবেশ এবং ভৌত বিজ্ঞান এবং পরিবেশ, এর চ্যাপ্টার্সগুলির মধ্যে কোন কোন অধ্যায়, মানে এই বইয়ের কোন কোন অধ্যায় রয়েছে, এবং এটাও বলবো আমি তোমাদের যে অধ্যায়গুলি সামেটিভ ওয়ান এবং সামেটিভ টু আর সামেটিভ থ্রি chapter ওয়াইজ কেমন প্রশ্ন এবং কত মার্কসের প্রশ্ন এসে থাকে। তাহলে শুরু করছি আমরা যে বইটা নিয়ে, সেটা হলো জীবন বিজ্ঞান এবং তার পরিবেশ। দেখতে পাচ্ছ তোমরা madhyamik জীবন বিজ্ঞান এবং পরিবেশ। জীবন বিজ্ঞান যে বইটা রয়েছে সেক্ষেত্রে chapter ওয়ান জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টেই রয়েছে এটা, তাই না? নাম্বার ওয়ানে জীব জগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়। এবার দেখো জীব জগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়ের মধ্যে পার্ট রয়েছে, কি কি পার্ট রয়েছে? প্রথমে বলছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সার প্রদান, তারপরে দেখবে উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয়, হরমোনের টপিক তোমাদের চলে আসবে। ঠিক এই হরমোনের টপিকটাই আসবে প্রাণীদের সাড়া প্রদান, ক্লিয়ার? তারপরে পাবে তুমি প্রাণীদের সাড়া প্রদান এবং ভৌত সমন্বয়, স্নায়ুতন্ত্র, এবং তারপরে আসবে প্রাণীদের সাড়া প্রদানের একটি প্রকার হিসেবে গমন, তার মানে কিভাবে মানুষ গমন করতে সক্ষম হয়। যখন আমি তোমাদেরকে চ্যাপ্টার্সগুলি পড়াবো, অফলাইন ক্লাস এবং অনলাইন ক্লাসে তোমরা ভিডিওগুলি পেয়ে যাবে, তখন তোমরা দেখতে পারবে যে চ্যাপ্টারের ভেতর যে জিস্ট রয়েছে, যেমন ওয়ান পয়েন্ট এতে কী বলছে, উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। তোমাদের ডিটেলস যখন পড়াবো তখন তোমরা বুঝতে পারবে যে কি কি রয়েছে এই টপিকের ভেতরে। chapter টু এ যদি আমরা যাই, দেখব জীবনের প্রবাহমানতা, সেখানে আমরা পেয়ে যাব কোষ বিভাজন এবং কোষচক্র, তারপরে জনন এবং তারপরে পাবো আমরা বৃদ্ধি এবং বিকাশ। chapter থ্রি যদি যাই, আমরা দেখব বংশগতি এবং কয়েকটা সাধারণ জিনগত রোগ। এই যে সাধারণ জিনগত রোগ রয়েছে সেটাকে দুভাগে ভাগ করছি আমরা chapter ওয়াইজ, একটা হচ্ছে বংশগতি এবং আরেকটা কয়েকটি সাধারণ জিনঘটিত রোগ। এবার দেখো এইবারে ডাব্লিউ বিপিএসসিতে যে এক্সাম কন্ডাক্ট হয়েছে সেইখানে ডাব্লিউবিপিএসসির যে একটা কোশ্চেন আসছিল এই জিন ঘটিত রোগ থেকে, যে কোন রোগটি বংশ পরম্পরায় ঘটে থাকে, ক্লিয়ার? সেই যখন আমরা এই চ্যাপ্টারটি পড়ব বংশগতি, তখন আমরা এই এই রোগটা সম্পর্কে জানবো যে জিন ঘটিত কোন রোগটা সম্পন্ন হয়ে থাকে, ওকে। তারপরে আমরা যাচ্ছি chapter ফোর। chapter ফোরে দেখবো আমরা অভিব্যক্তি এবং অভিযোজন। এবার দেখো এই অভিব্যক্তি এবং অভিযোজনের মধ্যে আমরা দেখব ফোর এ অভিব্যক্তি এবং দেখব ফোর বি বেঁচে থাকার কৌশল এবং অভিযোজন। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে অভিব্যক্তি জিনিসটা কি এবং অভিযোজন জিনিসটা কি।
তোমাদেরকে ছোট করে বলে দিই যে বেঁচে থাকার জন্য আমাদেরকে সবসময় পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে চলতে হয়। বুঝতে পারছো কি বললাম? যেই ব্যক্তি বা যেই বলতে পারো যে জন্তু জানোয়ার যাই হোক না কেন, জীব, যেই জীব পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখবে না, সেই জীব কিন্তু একটা সময় আসবে তখন কী হবে, পরিবেশ থেকে একদম বিলুপ্ত প্রায় হয়ে যাবে। ক্লিয়ার? chapter ফাইভে যদি আমরা যাই, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, সেখানে আমরা পড়বো নাইট্রোজেন চক্র, পরিবেশ দূষণ, ক্লাস ফাইভ সিক্স থেকে তোমরা পড়ে এসছো এটা, পরিবেশ এবং মানব জনসমষ্টি, জীব বৈচিত্র্য এবং তার সংরক্ষণ। ওকে, তাহলে জীবন বিজ্ঞানে আমাদের এই চ্যাপ্টার্সগুলি রয়েছে। আর যখন আমরা একটা একটা করে অধ্যায় ধরবো সেক্ষেত্রে আমরা সব কয়টা টপিকের ডিটেলসে পড়াশোনা করব। ঠিক আছে, এরপরে আমরা যদি দেখি, এরপরে আমাদের টপিক রয়েছে যে chapter ওয়াইজ যে প্রশ্নগুলি আসবে সেই প্রশ্নগুলি কেমন। দেখো সামেটিভ যে ওয়ান রয়েছে, সামেটিভ ওয়ানের যদি প্রশ্ন দেখো সেক্ষেত্রে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় থেকে যে প্রশ্ন আসবে সেক্ষেত্রে ছাব্বিশ মার্কসের প্রশ্ন, মানে ফার্স্ট চ্যাপ্টারে কোশ্চেন আসবে কত মার্কসের, ছাব্বিশ। সেকেন্ড চ্যাপ্টারে আসবে ওয়ান ফোর ফোরটিন, দুটো chapter মিলে কত আসতেছে, ফর্টি মার্কস। ঠিক আছে, সামেটিভ টু, সামেটিভ টুতে যদি আমরা যাই সেক্ষেত্রে সেকেন্ড চ্যাপ্টারে টুয়েলভ, থার্ড চ্যাপ্টারে ফোরটিন এবং ফোর্থ চ্যাপ্টারে আমাদের আসবে ফোরটিন এবং তিনটে chapter মিলে কত আসবে, ফর্টি। এবার যদি আমরা সামেটিভ থ্রি অর্থাৎ তোমাদের যে প্রি বোর্ড এক্সাম হয় বা সিলেকশন এক্সাম হয় সেক্ষেত্রে chapter one two three four five থেকে যথাক্রমে নাইনটিন, সেভেন্টিন, ফিফটিন, ফিফটিন এবং টোয়েন্টি ফোর, টোটাল আমাদের নাইনটি মার্কসের কোশ্চেন আসবে এই লাইফ science এর পুরো বইটা থেকে। তাহলে আশা করি স্টুডেন্ট তোমরা লাইফ science এর টপিক কী কী রয়েছে, চ্যাপ্টার্স কী কী রয়েছে সেগুলো বুঝতে পারছো। এইবার আমরা এর পরে চলে যাব ফিজিক্যাল science এর টপিক। আমাদের যে ভৌত বিজ্ঞান এবং পরিবেশ এই যে বইটা রয়েছে এক্ষেত্রে আমরা এখন দেখব যে ভৌত বিজ্ঞান এবং পরিবেশের কী কী টপিক আমাদের আসে। ক্লিয়ার? তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে ভৌত বিজ্ঞান এবং পরিবেশের মধ্যে টোটাল কিন্তু অনেক বড় একটা সিলেবাস। কেন দেখো অ্যাকচুয়ালি কি হচ্ছে, ভৌত বিজ্ঞান এবং পরিবেশটাকে দুটো পার্টে আমরা ভাগ করব, একটা রসায়নবিদ্যা, একটা পদার্থবিদ্যা। অর্থাৎ যদি তোমরা ক্লাস ইলেভেনে বিজ্ঞান বিভাগ নিয়ে থাকো তোমরা পাবে একটা ফিজিক্স আর একটা কেমিস্ট্রি। তাহলে এই যে ভৌত বিজ্ঞান এবং পরিবেশ chapter রয়েছে বা পার্ট রয়েছে আমরা দুটি ভাগে ভাগ করব। তার মধ্যে এই দেখো পরিবেশের জন্য ভাবনা, এই যে পার্টটি রয়েছে, তারপরে গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ এবং আমরা এই যে পরমাণু নিউক্লিয়াস পর্যন্তও বলতে পারি। এই যে সাতটা chapter নিলাম, এই ওয়ান থেকে নিয়ে সেভেন পার্টটা হলো ফিজিক্স পার্ট। ক্লিয়ার? এই তারপরে যদি আমরা চ্যাপ্টার্স এইটে যাই, পর্যায় সারণী, মৌলের ধর্মের পর্যাবৃত্ততা, এবং তার সঙ্গে যদি আমরা তারপরে chapter নাইন দেখি, chapter নাইনে আমরা পেয়ে যাব আয়নীয় এবং সমযোজী বন্ধন chapter এইটের রয়েছে, chapter এইট পয়েন্ট থ্রি তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া, chapter এইট পয়েন্ট ফাইভ ধাতুবিদ্যা। তারপরে দেখবো আমরা জৈব রসায়ন। এই যে পার্টগুলি রয়েছে এই পার্টগুলি কিন্তু রসায়নের পার্ট, অর্থাৎ কেমিস্ট্রির পার্ট, ঠিক আছে। এইবার দেখো স্টুডেন্ট, তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটো পার্ট নিয়ে আমাদের ভৌত বিজ্ঞান এবং পরিবেশ এই দুটো কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। এবার দেখো আমরা একটা একটা করে আসি। যদি আমরা প্রথমে পরিবেশের জন্য ভাবনার দিকে যা দেখি তাহলে আমরা কি দেখতে পারবো না, ওয়ান এতে রয়েছে বায়ুমণ্ডলের গঠন, অর্থাৎ উচ্চতা ভেদে উষ্ণতা এবং চাপ ভেদে যে আমরা বায়ুমণ্ডলের স্তরকে ভাগ করেছি না, troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere, ionosphere, তোমরা ভূগোলে পড়েছো এটা ক্লাস নাইনে, সেই স্তরগুলির ডিটেলসে আমরা দেখব, ঠিক আছে। তারপরে দেখবো আমরা ওজোন স্তর, গ্রিন হাউস এফেক্ট এবং গ্লোবাল ওয়ার্মিং, এবং সবার লাস্টে স্থিতিশীল উন্নয়ন, শক্তির উৎস এবং ব্যবহার, ঠিক আছে। তারপরে যদি আমরা এবার chapter টু এ যাই, কি দেখব, গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ যে chapter রয়েছে সেক্ষেত্রে আমরা বয়েলের সূত্র দেখব, চার্লসের সূত্র, চাপের সূত্র, বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয়, অর্থাৎ আদর্শ গ্যাস এবং গ্যাসের গতি তত্ত্ব। chapter থ্রিতে আমরা কি দেখব, রাসায়নিক গণনা। সেক্ষেত্রে পুরোটাই আমরা কি দেখব, ম্যাথমেটিক্যাল ইকুয়েশন, কিভাবে অঙ্কের মাধ্যমে আমরা সমস্যার সমাধান করব, ওকে। chapter ফোরে আমরা দেখব তাপের ঘটনাসমূহ, মানে কোনো বস্তুর মধ্যে যদি আমরা তাপ প্রদান করি সেই বস্তুটা কি হবে, দুদিকে বা তার ক্ষেত্র এবং আয়তন কি হবে, প্রসারণ ঘটবে, অথবা কোনো দৈর্ঘ্য যদি থাকে দৈর্ঘ্যরও কি হতে পারে, প্রসারণ ঘটতে পারে। এই টপিকটা আমাদের রয়েছে chapter ফোরে তাপের প্রসারণের মধ্যে। তারপরে আমরা দেখব তাপের পরিবহন, তার মানে সব বস্তু তো একই রকমের তাপ পরিবহন করে না, কোনো বস্তু কি সুপরিবাহী, কুপরিবাহী, অর্ধপরিবাহী, অতিপরিবাহী, আমরা জানি এগুলো। তাহলে কোন বস্তুর মধ্য দিয়ে তাপ ভালো করে প্রবাহিত হতে পারে এবং সেই ক্ষেত্রে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন কি রয়েছে সেটা আমরা chapter ফোর পয়েন্ট বিতে পড়ব, ঠিক আছে। এবার যদি আমরা chapter ফাইভে যাই, আলোতে, আলোর প্রতিফলন এবং দর্পণ, প্রতিসরণ, প্রিজম, লেন্স, আলোর বিচ্ছুরণ, মানুষের চোখ এবং আলোক তরঙ্গ আমরা chapter ফাইভে পড়ব, ওকে। chapter সিক্সে আমরা কি দেখবো স্টুডেন্ট, দেখো চলতড়িৎ। এখানে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট রয়েছে, কুলাম্বের সূত্র, তড়িৎ বিভব এবং তড়িৎ কোষ, যেটা ভালো করে পড়তে হবে। তারপরে তড়িৎ প্রবাহ, ওহমের সূত্র এবং রোধ। যদি ক্লাস ইলেভেনে বা টুয়েলভে তুমি ফিজিক্স এ স্ট্রং করতে যাও, তোমাকে চলতড়িৎ পার্টটা খুব মন দিয়ে পড়ে নিতে হবে ক্লাস টেনে। আর সিক্স সিতে আমরা দেখব তড়িৎ শক্তি, তড়িৎ ক্ষমতা, তড়িৎ চুম্বকত্ব, তড়িৎ চুম্বকীয় আবেশ, গৃহ বর্তনী। নেক্সট chapter সেভেনে দেখবো আমরা পরমাণু নিউক্লিয়াস, সেক্ষেত্রে দেখবো সেভেন এতে তেজস্ক্রিয়তা এবং সেভেন বিতে নিউক্লিয় শক্তি। এবং তেজস্ক্রিয়তাটা কি দেখো, কিছু কিছু মৌল কি হয় নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে অবিরাম গতিতে, মানে অনেক স্পিডে নিজের শরীর থেকে বা নিজের বডি থেকে কি করতে পারে, বিভিন্ন রকমের রশ্মি নির্গত করতে পারে, যে রশ্মিগুলোকে কিন্তু খালি চোখে দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। অন্ধকার ঘরের মধ্যে দিয়ে যখন যায় তখন ফটোগ্রাফিক প্লেটকে সেটা কি করতে পারে, ভেদ করে যেতে পারবে এবং যে গ্যাস রয়েছে গ্যাসকে আয়নিত করতে পারে। এই সকল মৌলকে আমরা কি বলি, তেজস্ক্রিয় মৌল, ঠিক আছে। সেখান থেকে যে রশ্মিগুলি বেরোয় সেগুলো alpha, beta, gamma, X ray ইত্যাদি বেরোয়, আমরা সেগুলো chapter সেভেনে অর্থাৎ পরমাণু নিউক্লিয়াসে পড়বো, ঠিক আছে। chapter এইট কি দেখব, পদার্থের ভৌত এবং রাসায়নিক ধর্মসমূহ। chapter এইট হচ্ছে যে আমাদের কেমিস্ট্রি পার্টের জিস্ট এখান থেকে স্টার্ট হচ্ছে। প্রথমে দেখব পর্যায় সারণী, আধুনিক পর্যায় সারণী এবং মেন্ডেলিফের পর্যায় সারণী, মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। তারপরে আমরা চলে আসব chapter এইট এর ই এইট পয়েন্ট টু আয়নীয় এবং সমযোজী বন্ধন, কিভাবে অক্সিজেন এবং অক্সিজেন যুক্ত হয়ে ও টু তৈরি করলো, কিভাবে এক অণু এবং এক অণু অর্থাৎ মোট দুই অণু হাইড্রোজেন এবং এই দেখো ভালো করে শুনবে, এবং অক্সিজেন যুক্ত হয়ে কি তৈরি করলো না জল তৈরি করলো, সেইটা আমরা দেখব। তারপরে আমরা চলে যাব chapter এইট পয়েন্ট টু সমযোজ্যতা এবং সমযোজী বন্ধন। এইট পয়েন্ট টু এর পরে আমরা যাব এইট পয়েন্ট থ্রি তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া, তার মধ্যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তড়িৎ বিশ্লেষণ এবং তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ দেখব। এইট পয়েন্ট ফোরে যদি যাই, কিভাবে পরীক্ষাগারে মানে ল্যাবরেটরিতে আমরা আমাদের এই যে ammonia, urea, hydrogen sulphide, nitrogen, hydrochloric acid, sulphuric acid, এই সকল যে অ্যাসিড বা যে সার রয়েছে সেগুলোকে তৈরি করবে এবং তাদের কি কি ব্যবহার রয়েছে। যদি ল্যাবরেটরিতে ক্লাস টেনে এইগুলো তৈরি করে বাচ্চাদের বা স্টুডেন্টদের শেখানো উচিত, তবে বেশিরভাগ স্কুলেই এই যে সুযোগ সুবিধাটা নেই, স্টুডেন্টরা খালি কী করে মুখস্থ করেই এক্সামে বসে যায়। তারপরে এইট পয়েন্ট ফাইভে আমরা কি দেখবো, ধাতুবিদ্যা, খনিজ, আকরিক এবং ধাতু সংকর, জারণ বিজারণ, ধাতু নিষ্কাশনের পদ্ধতি এবং ধাতুর ক্ষয়। তার মানে ধরো মাটির নিচ থেকে কখনো যদি কোনো রকমের ধাতু বা খনিজ পদার্থ বের করে সেগুলোকে আমরা সরাসরি ব্যবহার করতে কিন্তু পারি না, সেগুলোকে কি করতে হয়, সেগুলোকে পরিশোধন করতে হয়। এই টপিকটা আমরা পেয়ে যাব এই খনিজ, আকরিক এবং ধাতু সংকরে। তারপরে আমরা দেখব জৈব রসায়ন। ক্লাস ইলেভেনে যারা অর্গানিক কেমিস্ট্রিতে বা অর্গানিক কেমিস্ট্রির জিনিস বুঝতে চাও তাদেরকে ক্লাস টেনে জৈব রসায়নটা খুব ভালো করে বুঝতে হবে। কারণ জৈব রসায়নে যে প্রথমে রয়েছে কি দেখো, জৈব যৌগের সাধারণ ধর্ম এবং নামকরণ, তারপরে methane, ethylene, acetylene, L P G, C N G এবং সবার শেষে ইজি একটা chapter কি, পলিমার, ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিড। ঠিক আছে, এবার যদি আমরা কোশ্চেনের ডিস্ট্রিবিউশন দেখি কিভাবে করে, তাহলে সামেটিভ ওয়ানের যদি ক্ষেত্রে আমরা দেখি তাহলে chapter one two three five যে রয়েছে কেমন করে ডিস্ট্রিবিউশন দেখো, ফাইভ এইট ফোরটিন, তারপরে সেভেন, তারপরে সিক্স, আর ওভারঅল সবকটা মিলায় কত হচ্ছে না ফর্টি। ক্লিয়ার? শেষ হয়ে গেল এটা। যদি আমরা সেকেন্ড সামেটিভে চলে যাই, সেক্ষেত্রেও যে রাসায়নিক গণনা রয়েছে সেক্ষেত্রে কি আসবে ফাইভ, তাপের ঘটনাসমূহ থেকে সিক্স, চলতড়িৎ থেকে টুয়েলভ, সব থেকে বেশি চলতড়িৎ থেকেই আসে। তারপরে দেখবো আমরা তার নেক্সট তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া থেকে সিক্স, পরীক্ষাগারের রাসায়নিক প্রস্তুতি সেভেন, ধাতুবিদ্যা থেকে ফোর। এখানেও কত মার্কসের কোশ্চেন দিবে, এইখানটাতেও ফর্টি মার্কসেরই কোশ্চেন তৈরি করবে। এইবার যদি আমরা যে থার্ড সামেটিভে, সেক্ষেত্রে যে chapter ওয়ান টু থ্রি আছে সেক্ষেত্রে কি যথাক্রমে ফাইভ এইট এবং ফোরের কোশ্চেন আসে। chapter ফোর থেকে নিয়ে সেভেনে ফাইভ টুয়েলভ টুয়েলভ এবং ফাইভ কোশ্চেন আসবে। এইট থেকে নিয়ে থার্টিন যে chapter রয়েছে সেক্ষেত্রে প্রত্যেকটার six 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 eight five eight সব মিলিয়ে মোট নাইনটি মার্কস এর কোশ্চেন ক্রিয়েট করা হবে। ঠিক আছে, আশা করি তোমরা এতটা পর্যন্ত বুঝতে পারছো এবং তোমরা এই যে টপিক রয়েছে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান আর পরিবেশের, এইগুলো ভালো করে কি করবে, বাড়িতে এক বছর হাতে সময় পাবে, বা আমি বলবো তোমরা পুরোপুরি এক বছরেরও বেশি, তোমরা তেরো মাসের কাছাকাছি সময় পাবে। ভালো করে তোমরা কি করবে, পড়াশোনা করবে। তোমাদের বেস্ট অফ লাক জানানো হচ্ছে এবং আমি তোমাদের জন্য যতটা সম্ভব ভিডিও দিয়ে এই চ্যানেলে আপলোড দিব। যদি কোনো স্টুডেন্টের কোনো রকমের অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যত শীঘ্রই সম্ভব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই।